আজকের এই যে প্রোগ্রামটা হইল, আমি নিজে আবেগ আপ্লুত, এত খুশি হয়েছি যে আমি যে এই ব্যক্তি এতটুকু ব্রিটেনবাসীর কাছ থেকে, বিশেষ করে টাওয়ার হ্যামলেট তথা এই এলাকা, লন্ডন বাসীর কাছ থেকে যেটুকু আশা করছেন, তার চেয়ে বেশি আমি পাইছি। এখানে যেভাবে গুণীজনরা আসছে, তাতে আমি খুব আশাবাদী যে রব্বুল আলামিন আমাদের হয়তো আমরা যেতে তান দ্বীনের খেদমত প্লাস দেশের খেদমত করার একটা সুযোগ দিলেই বা এরকম আমার কাছে মনে হয়। প্রবাসীদের ব্যাপার হলো যে ভোটাধিকারের ব্যাপারে আমরা ডিজিট যে এইটা অবশ্যই দিতে হবে। প্রবাসী শুধু ব্রিটেনবাসী নয়, বাংলাদেশের বাইরে যারাই আছেন প্রত্যেকের ভোটাধিকার দিতে হইব, তাদের সব অধিকার সহ। তারা, আমি একজন বাংলাদেশি হিসেবে বাংলাদেশে যেভাবে আমার সম্পত্তি সবগুলোর একটা নিরাপদ জেলা ভোগ করি, এভাবেই তারা এগুলা। ইলিয়াস আলীর ব্যাপারটা যে, যার ইলিয়াস আলীর মতো একজন মানুষ গুম হইল, এটার বিচার হইতো না, এটা হইতে পারে না, এটা আমরা বিচার দাবি করি আর কি। তার থেকে এলাকার বাসীর, আমি যেভাবে এলাকাবাসীর কাছ থেকে যে সাড়া পাইয়ার, আমার আজকের এই মত বিনিময় সভায় আমার কাছে যেন মনে হইল ঠিক সেভাবেই সাড়া পাইয়ার, যে এটার সাথে এলাকাবাসীর সাথে এইখানকার আমাদের ভাইরা যা সবার মোটামুটি দলমত নির্বিশেষে আমি এটা সাড়া পাইয়ার যে আলহামদুলিল্লাহ।
উসমানীনগর এবং বিশ্বনাথ অনেক যুবক আছেন বেকার, তারা তো অনেক কনসার্ন, মানে
যুবকদের ব্যাপারে আমি যেটা কইছি যে আমার তো লাইফের একটা কাজ চলের, যাতে আমরা আমাদের যুবকদের জন্য আমরা কিছু কর্মসংস্থান সৃষ্টি করতে পারি কিনা চেষ্টা করছি, যা করছি আল্লাহ রাব্বুল আলামিন জাযা দিতা। এবং আগামীতে এটার একটু বিপুলভাবে বড় করি আমি দেখিয়ার। এবং আমি তো আজকে ব্রিটেনবাসী ভাইদের কাছ থেকে আমি কইছি যে ইনভেস্ট করার মতো জায়গা বাংলাদেশ এখন, আর বিশেষ করে বিশ্বনাথ উসমানীনগর যারা করবা, আমি নিরাপত্তা দেওয়ার মালিক রব্বুল আলামিন, তবে আমি এটা তদারক করবো। আপনারা যদি আগাই যাইন, আমি ক্ষেত্রগুলো আমি আস্তে আস্তে আপনাদের আমি এগুলো যে করবো, আপনাদের দিব।
আগামী নির্বাচনের সম্পর্কে আপনার মানে কনফিডেন্ট কতটুকু?
আগামী নির্বাচনের ব্যাপারে আমি তো আজকে না, আমি যখন 2-3 মাস আগে আমেরিকা গেছিলাম, আমেরিকা যে প্লেসও, গোল্ডেন প্যালেসও তারা একটা মত বিনিময় করছিল, তখন আমি কইছি যে আমার মনে হয় একটা আমাদের এক সাংবাদিক নাম কি ছিল, একটা ভাইরাল করে দিছে যে আমি কইছিলাম তুমি ফটো তুলতে তুলিলাও, আমি মনে হয় এমপি হয়ে যাই, যা অবস্থা হলো। তবে এলাকা এবং আজকের এই যে গ্যাদারিং আমার বিদেশি প্রবাসী ভাইদের পক্ষ থেকে, আমার মনে হয় আল্লাহ রবুল আলমিন মনে হয় এমপি করি একটু পাওয়ার উয়ার দিয়া এলাকার মানুষের জন্য কিছু করবার একটা ক্যাপাসিটি মনে হয় আল্লাহ দিলেই পারে।
আমরা এই প্রোগ্রামকে অর্গানাইজ করতে গিয়ে আমাদের যে টিম যেটা বালা উসমানীনগর বিশ্বনাথ নাগরিক কমিটি যেটা, এই কমিটির ভাইরা অত্যন্ত কষ্ট করে আজকের এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছেন। আমি সবার পক্ষ থেকে ওনার শুকরিয়া আদায় করছি।
আলহামদুলিল্লাহ, আমরা অধ্যাপক আব্দুল হান্নানের এই সফরকে কেন্দ্র করে আজকের মায়েদা গ্রিলের এই যে প্রোগ্রাম, এটা খুবই সংক্ষিপ্ত সময়ের ভিতরে আমরা করেছি। সংক্ষিপ্ত সময় হলো ওসমানীনগর বিশ্বনাথ সহ সর্বস্তরের জনগণ আমাদের এই প্রোগ্রামে সম্পৃক্ত হয়েছেন এবং প্রোগ্রাম আলহামদুলিল্লাহ শতভাগ স্বতঃস্ফূর্ত হয়েছে। আমরা আশাবাদী এই সুন্দর প্রোগ্রামের পথ ধরেই বাংলাদেশের এই সিলেটের ওসমানীনগর বিশ্বনাথ আসনে অধ্যাপক আব্দুল হান্নানের পক্ষে আমরা একটি গণজোয়ার তৈরি করতে পারব।
সিলেট-২ আসন উসমানীনগর বিশ্বনাথের সম্ভাব্য জামাত ইসলামের মনোনীত প্রার্থী লন্ডনের সংক্ষিপ্ত সফরে উনি এসেছেন। এই সফরকে কেন্দ্র করে উসমানীনগর ও বিশ্বনাথের একটি আমরা আহ্বায়ক কমিটির মাধ্যমে আমরা ওনাকে রিসিভ করেছি এবং বিলেতের বিভিন্ন শহরে আমাদের কর্মসূচি আছে, বিভিন্ন শহরে আমরা বিভিন্ন কর্মসূচি দিয়েছি। আজকে সর্বপ্রথম আমরা মাইদা গ্রিলে এই অনুষ্ঠান করেছি, ওনাকে নাগরিক সংবর্ধনা এবং ওনার সাথে মত বিনিময়। অসংখ্য সাড়া পেয়েছি বিশ্বনাথ এবং উসমানীনগরের অনেক গণ্যমান্য ব্যক্তি যারা প্রবাসে, বিশেষ করে তাদের এই ব্যস্ত জীবনেও যারা অনেক কিছু কষ্ট করেও আজকের অনুষ্ঠানে প্রচুর সংখ্যক দর্শক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এর জন্য আমরা আহ্বায়ক কমিটির পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই যে উনি একজন ঢাকা ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট, এর জন্য আমরা গর্ব করি যে ওনার মতো মানুষ যদি আমাদের সিলেট-২ আসনে নির্বাচিত হতে পারে, ইনশাআল্লাহ আমাদের এলাকার উন্নয়ন এবং শিক্ষা ক্ষেত্র আরও এগিয়ে যাবে।